শেখ সাবিনা ফিশারির ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ। Sheikh Sabina fishery Sheikh শাহজাহানের কোম্পানি, শেখ শাহজাহানের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়েছে, যেখানে দশ বছরে প্রায় একশো সাঁইত্রিশ কোটি টাকার লেনদেন করা হয়েছে। অ্যাকাউন্ট দুটি ফ্রিজ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এখনো নজরে ষোলো থেকে সতেরোটি ব্যাংক অ্যাকাউন্ট, এমনটাই জানা গিয়েছে। কারণ অনুগামীদের অ্যাকাউন্টও নিয়ন্ত্রণ করত শাহজাহান, সেখান থেকেও শাহজাহানের কোম্পানিতে চলতো লেনদেন। বিভিন্ন ব্যাংকের চিঠি পাঠানো হয়েছে ইডির তরফে। আমাদের প্রতিনিধি মেঘা রয়েছেন টেলিফোন লাইনে। মেঘা, যেমনটা জানা যাচ্ছে শেখ সাবিনা ফিশারির ব্যাংক অ্যাকাউন্ট যেমন ফ্রিজ করা হয়েছে, পাশাপাশি শেখ শাহজাহানের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়েছে। ঠিক কি কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো, এখনো পর্যন্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে দুটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। একটা হচ্ছে শেখ শাহজাহানের যে কোম্পানি শেখ সাবিনা ফিশারি, সেই কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এছাড়াও শেখ শাহজাহানের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। তোমাকে জানিয়ে রাখবো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আদালতে যে রিপোর্ট দেওয়া হয়েছিল সেই রিপোর্টে স্পষ্টত উল্লেখ রয়েছে যে শেখ শাহজাহান তার যারা অনুগামীরা রয়েছে ষোলো থেকে সতেরো জন, সেই ষোলো থেকে সতেরো জনের নাম উল্লেখ করে তদন্তকারী আধিকারিক একটি রিপোর্ট দিয়েছেন যে তাদের নিজস্ব অ্যাকাউন্ট একমাত্র শেখ শাহজাহান তিনি কিন্তু নিয়ন্ত্রণ করতেন এবং তাদের অ্যাকাউন্ট, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেই শেখ শাহজাহান কালো টাকাকে সাদা করার পদ্ধতি গ্রহণ করেছিলেন। অর্থাৎ কিভাবে টাকা ট্রানজাকশন হতো সেটা একমাত্র শেখ শাহজাহানই জানতেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে ষোলো থেকে সতেরোটি ব্যাংক অ্যাকাউন্ট এখনো পর্যন্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের নজরে রয়েছে এবং বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা চিঠি পাঠিয়েছেন। কারণ গোটা দশ বছরে একশো সাঁইত্রিশ কোটি টাকার লেনদেন হয়েছে এবং শেখ শাহজাহানের মাধ্যমেই লেনদেন হয়েছে, যাতে তারা তার অনুগামীদের ব্যবহার করা হয়েছিল, অনুগামীদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেছিলেন শেখ শাহজাহান। শাহানা।
একেবারেই ধন্যবাদ মেঘা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মেঘার সঙ্গে।